আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে আরও একবার welcome জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে আমি তৈরি করে দেখাবো ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। অল্প মুরগির মাংস, সাথে আছে কিছু সবজি আর আটা, এই দিয়ে তৈরি করে দেখাবো আজকের এই মজাদার নাস্তার রেসিপিটি। ঝটপট করে তৈরি করে নেওয়া হয়ে যাবে আর ছোট থেকে বড় সবাই কিন্তু খেতে পছন্দও করবে। তো চলুন এটা কীভাবে বানিয়েছি দেখে নেওয়া যাক। আর আপনি আমার ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথমেই আমি একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে আটা। এবার এখানে দিয়ে দিলাম আধা চা চামচ লবণ আর 1 চা চামচ চিনি। চিনিটা দেওয়ার কারণে কিন্তু স্বাদের ব্যালেন্সটা অনেক বেশি ভালো হয়। এরপর দিয়ে দিয়েছি আমি এখানে 2 টেবিল চামচ পরিমাণে সয়াবিন তেল। দিয়ে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিতে হবে বা মিশিয়ে দিতে হবে। যত ভালো করে মিশে যাবে নাস্তাটা কিন্তু ততই বেশি ভালো হবে, আর উপরের যে আবরণটা সেটাও কিন্তু একটু মুচমুচে হবে। দেখুন মেশানোর এক পর্যায়ে দেখবেন মুঠ করলে মুঠ হয়ে যাবে, আবার এভাবে করে ঝুরঝুর করে কিন্তু পড়েও যাবে। তখন বুঝতে হবে যে ঠিকঠাক করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এবার অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে আমি এখানে একটা ডো তৈরি করে নেব। রুটি বানানোর জন্য যে একটা ডো আমরা তৈরি করি না যেমন করে, ঠিক তেমন করেই কিন্তু এরকম একটা ডো এখানে তৈরি করে নিতে হবে। খুব বেশি শক্তও না, আবার একেবারে নরমও না। তবে খেয়াল রাখবেন যে পানিটা যেন বারবার একটু একটু করে দেওয়া হয়, একবার দিয়ে দিলেই কিন্তু ঝামেলা বেশি হয়ে যেতে পারে। তো আমি অল্প অল্প করে পানি দিয়ে এখানে একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিতে হবে 10 থেকে 15 মিনিটের জন্য। তো একটু তেল মাখিয়ে তারপর আমি একটু রেস্টে রেখে দেবো এটাকে। মানে আমি যে চিকেনের পুরটা এখন রেডি করব সেটা করতে যতক্ষণ লাগে ততক্ষণ এটা থাকবে আর কি রেস্টে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে একটা পাশে রেখে দিচ্ছি। এদিকে চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণে তেল। তেলটা একটু গরম হয়ে এলে এখানে দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি 1/3 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, একদম ছোট কুচি দেখুন, এটা এখানে দিয়ে দিলাম। এবার নেড়ে চেড়ে একটু নরম করে নিতে হবে এটাকে, লাল লাল করে নেওয়ার কোনো দরকার নেই, একটু নরম হলেই চলবে কিন্তু প্রথম অবস্থাতে। যখন এমন একটু নরম হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে চিকেন। আমি যে চিকেনটা নিয়েছি চিকেনটাকেও কিন্তু এমন ছোট করেই কেটে নিয়েছি, একদম ছোট ছোট করে কেটে রেখেছি 1 কাপ পরিমাণে চিকেন। তো সেটা এখানে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে চিকেনটা আর এই পেঁয়াজটা একসাথে একটু ভেজে নেব আমি। সব কিছু দেওয়ার আগে কিন্তু চিকেনটা এভাবে একটু ভেজে নেওয়া ভালো, সেক্ষেত্রে এই যে পুরটা এটা কিন্তু ভালো হয় খেতে। তো নাড়াচাড়া করতে করতে চিকেন থেকে দেখা যাবে যে হালকা একটু পানি বের হয়ে এসেছে। এই পানিটা শুকিয়ে গেলেই কিন্তু একটু ভাজা ভাজা হয়ে যাবে। দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে এসেছে, পানিটাও প্রায় শুকিয়ে গেছে। এবার এখানে আমি বাকি উপকরণগুলো কিন্তু এক এক করে দিয়ে দেবো। নিজের ইচ্ছে মতো যে কোনো সবজি এখানে অ্যাড করে দিতে পারেন। তো আমি আমার পছন্দ মতো দিয়ে দিলাম, আর হাতের কাছে যা ছিল আর কি বাড়িতে আমি সেগুলো দিয়ে দিয়েছি। এখানে মিডিয়াম সাইজের একটা আলু নিয়ে এরকম ছোট করে কেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। কিছুটা পরিমাণে ফুলকপি ছিল সেটাও আমি এরকম ছোট করে দিয়ে দিলাম। আর দিয়ে দিয়েছি এখানে পেঁয়াজ কুচি, মানে পেঁয়াজ কুচি না, পেঁয়াজের যে পাতাটা সেটা কুচি করে দিয়েছি। আর দিয়ে দিলাম পছন্দ মতো একটু কাঁচামরিচ কুচি। ঝালের পরিমাণটা যার যার পছন্দ মতো দিবেন, সেজন্য আমি কিন্তু এখানে আর পরিমাণটা বলছি না। তো দিয়ে দিলাম আমি। এরপর সব কিছু একসাথে একটু ভালো করে মিক্স করে নিতে হবে। একটু যখন মিক্স করে নেওয়া হয়ে গেছে, আধা চা চামচ পরিমাণে রসুন বাটা, আধা চা চামচ দিয়েছি আদা বাটা, স্বাদ মতো লবণ দিয়েছি, 1 চা চামচ দিয়েছি এখানে ধনিয়া গুঁড়া, 1 চা চামচ দিয়েছি এখানে জিরার গুঁড়া, আর সামান্য একটু দিয়েছিলাম হলুদের গুঁড়া, আর দিয়ে দিলাম আমি আধা চা চামচ পরিমাণে লাল মরিচের গুঁড়া। আবারও বলছি, ঝালের পরিমাণটা কিন্তু বুঝে শুনে দিবেন। আমি একটু ভালো পরিমাণেই দিয়েছি, তবে বাড়িতে বাচ্চা থাকলে কিন্তু একটু কমিয়ে দিতে পারেন। তো আমি সব কিছু একসাথে একটু মিক্স করে নিলাম, নিয়ে এবার 1 কাপ পরিমাণে পানি দিয়ে দিয়েছি। পানিটা দিয়ে এবার এটাকে জাল করে নিতে হবে মিডিয়াম আঁচে, যতক্ষণ না পর্যন্ত এটা মানে পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ এটাকে একটু জাল করে নেব। সবজিগুলো যেহেতু ছোট করে কেটেছি তাড়াতাড়ি কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা কিন্তু এখানে শুকিয়ে গেছে, আর মাঝখানে কয়েকবার একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম অবশ্যই। তো এই যে দেখতে পাচ্ছেন পানিটা একদমই শুকিয়ে গেছে আর সব কিছু সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিতে হবে, এতে করে কিন্তু টেস্ট ভালো আসবে। তো কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি এখানে আমি দিয়ে দিলাম, দিয়ে একটু মিক্স করে নামিয়ে নেব, কারণ এখানে কিন্তু আমাদের পুরটা রেডি করে নেওয়া হয়ে গেছে। আর পুরটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিতে হবে, কারণ এই ধরনের পুরগুলো একটু ঠান্ডা করে তারপরে কিন্তু নাস্তার মধ্যে ব্যবহার করলে ভালো, সেক্ষেত্রে নাস্তাটা কিন্তু ফেটে যায় না। এদিকে আমাদের যেই আটাটা মেখে রেখেছিলাম সেটা কিন্তু আরও বেশি সফট হয়ে গেছে। ওই পুরটা রেডি করতে করতে এটা একটু রেস্টে ছিল, একটু ময়াম করে নিচ্ছি, এতে করে নাস্তাটা কিন্তু ভালো হয়। তো ময়াম করে নেওয়ার পরে এখান থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে, একদম ছোট ছোট করে। দেখুন আমি এখানে কেটে নিচ্ছি, দেখুন একটু ছোট ছোট করে আমি একটু কেটে নিচ্ছি লেচিগুলোকে, যার যার পছন্দ মতো কেটে নিতে পারেন। তো আমাদের এই নাস্তাটা কিন্তু সাইজে একটু বড় হবে, সেই হিসেব করে আমি নিয়েছি। দেখুন এই যে এমন 11 ভাগে ভাগ করে নিয়েছি। এবার লেচিটাকে একটু প্যারা বানিয়ে নিচ্ছি, তারপর রুটি বেলে নিতে হবে। তো একটা করে তারপর আমি দেখাচ্ছি, দেখুন এটাকে এখন বেলে নিতে হবে। অবশ্যই সামান্য একটু আটা বা ময়দা ছিটিয়ে নিতে হবে, তো আমি আটাই ছিটিয়ে নিলাম একটু। এবার একটা রুটি তৈরি করে নিচ্ছি, পাতলা একটা রুটি হবে এখানে, খুব বেশি বড় না, যেহেতু লেচি ছোট তাই অনেক বেশি বড় কিন্তু হবে না এটা। তো বেশ খানিকটা পাতলা করে আমি এখানে একটা রুটি বেলে নিয়েছি, একটু দেখিয়ে দিচ্ছি কেমন পাতলা হয়েছে। দেখুন ঠিক এমন হয়েছে। এবার আমি যে পুরটা রেডি করে রেখেছিলাম সেটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, সেখান থেকে আমি বেশ খানিকটা পুর নিয়ে এখানে এখন দিয়ে দিব। আসলে পুরটা এত বেশি মজাদার হয় যে ভেতরে একটু বেশি দিলে কিন্তু খেতে ভালোই লাগে, এই জন্য একটু বেশি করে দিচ্ছি। আর নাস্তাটা যেহেতু একটু বড়ই হবে তাই ভেতরে অনেকটাই জায়গা থাকবে, এই জন্য একটু বেশি করে দিতে পেরেছি। এবারে যে এভাবে করে একটু পানি লাগিয়ে দিচ্ছি, তো পুলি পিঠার মতো একটু ভাঁজ দিয়ে দিব। আসলে এটা ঝাল পুলি হচ্ছে, একটু ভাঁজ দিয়ে দিব যেহেতু তাই একটু পানিও লাগিয়ে দিলাম আমি। দিয়ে এবার আঙুল দিয়ে চেপে চেপে এইভাবে করে আমি একটু আটকে দিচ্ছি, ভালো করে একটু আটকে দিতে হবে। এই পানিটা কিন্তু আঠার কাজ করবে, এটা আর কিন্তু কোনোভাবেই খুলে আসবে না। এবার একটা কাটার দিয়ে আমি এইভাবে করে কেটে নিচ্ছি, ছুরি দিয়েও কেটে নিতে পারেন, তবে এই কাটারটা দিয়ে বেশি সুন্দর হবে। ডিজাইনের পাশটা দিয়ে এইভাবে করে আমি কেটে নিয়েছি। একইভাবে কিন্তু সবগুলো নাস্তা রেডি করে নিতে হবে এখন, তারপর আমি ভেজে দেখাবো আপনাদেরকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা একটু গরম হয়ে এলে এর মধ্যে আমি নাস্তাগুলো কিন্তু দিয়ে দিতে শুরু করে দিব। প্যানটা অনেক বেশি বড় না, আর নাস্তাগুলো কিন্তু বেশ খানিকটা বড়, তাই তিনটার বেশি কিন্তু এখানে দেওয়া যাবে না, তাই আমি তিনটাই দিয়ে দিচ্ছি এখানে। তো পুলি পিঠা আসলে পুলি পিঠাই হলো এটা, চিকেন যে পুলি পিঠা সেটাই হলো। আমার চ্যানেলে কিন্তু চিকেন পুলি বা বিফ দিয়ে যে পুলিটা হয় সেটাও আমি তৈরি করে দেখিয়েছি, চাইলে দেখে নিতে পারেন, আমি ডিসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্ক দিয়ে দিব। তো এটা এক ধরনের পুলি হলো, আসলে এক ধরনের কি এটা পুলি হলো, তবে আমি যেটা করেছি যে একেবারে কম তেলে এটাকে ভেজেছি। সেই ডুবো তেলে কিন্তু আমি ভাজিনি, ডুবো তেলেও চাইলে ভেজে নিতে পারেন, তো আমি সেটা করিনি আজকে। আর আমি একটু কম তেলে কিন্তু এগুলোকে সুন্দর করে একটু ভেজে নিয়েছি। দেখুন, চুলার আঁচটাকে মিডিয়ামে রেখে তারপর বেশ কয়েকবার করে উল্টে পাল্টে এটাকে আমি ভেজে নিয়েছি। আর দেখুন বেশ খানিকটা ফুলেছেও, সুন্দর করে কিন্তু মুচমুচে করে ভাজা হয়ে গেছে এই অল্প তেলে। এবার এগুলোকে আমি তুলে নিচ্ছি, একইভাবে সবগুলোকেই ভেজে নেব। চিকেন পুলি বলি অথবা এটাকে আমি নাস্তা বলি, যেটাই বলি না কেন, খেতে কিন্তু একদম অসাধারণ একটা নাস্তা। কারণ ভেতরে যে পুরটা দিয়েছে সেটা দারুণ হয়েছে, আর বাইরের আবরণটাও কিন্তু অল্প তেলে ভেজেছি, তবুও কিন্তু বেশ খানিকটা মুচমুচে হয়েছে। এভাবে বানিয়ে কিন্তু খেয়ে দেখতে পারেন, ভালো লাগবে আশা করছি। সবাই ভালো থাকবেন, সবার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফিজ।
মনে না আমার। কিচ্ছু লাগতেছে না আমার।